গত 2রা সেপ্টেম্বর ভারত সরকারের নারকেল উন্নয়ন পর্ষদের উদ্যোগে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সামিটি হলে বিশ্ব নারকেল দিবস উদযাপন উপলক্ষে এক প্রযুক্তি ও কর্মশালার আয়োজন করা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক নারকেল চাষি বন্ধুরা উপস্থিত হয়েছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor Gautam Saha, আর্টারির director Pradip De, সামিটির principal doctor Manas Ghosh, project director. এছাড়াও ছিলেন রাজ্য কীটতত্ত্ববিদ কিঙ্কর সাহা, আকাশবাণী কলকাতার কৃষি বিভাগের কার্যনির্বাহী আধিকারিক শ্রী রামরঞ্জন দাস রায় সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ।
এই মহতী অনুষ্ঠানে আমরা আমাদের নারকেল উন্নয়ন পর্ষদ রাজ্য কেন্দ্রের তরফ থেকে আজকের যে দিবস পালন করছি, তাতে আমরা যে সম্মানীয় অতিথিদের কাছে পেয়েছি আজকে, এবং আমরা ওনাদের বরণ করে নেব। তো প্রথমেই আমরা স্বাগত জানাচ্ছি Professor Doctor Gautam Saha, Vice Chancellor, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর। করে নিচ্ছি। সারা পশ্চিমবাংলায় যত কেভিকে আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র, যাদের টেকনোলজিক্যাল হর্টিকালচারের ডিন, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর। List, Doctor Manas Ghosh, Principal ATC এবং ডাইরেক্টর সামিতি, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর, পশ্চিমবঙ্গ সরকার।
প্রদীপ প্রজ্বলন ও অতিথিদের বরণ পর্ব শেষে আগত অতিথিরা এদিনের কর্মশালায় উপস্থিত কৃষকদের উদ্দেশ্যে নারকেল চাষের গুরুত্ব এবং কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করে নিজেরা অর্থনৈতিকভাবে নারকেল চাষ করে স্বাবলম্বী হতে পারেন, প্রত্যেকে সে ব্যাপারেই তুলে ধরেন।
সব শুভ কাজেই তার প্রয়োগ। এই থেকে আস্তে আস্তে আজকে 2024-এ এসেছি। এর কোনো অংশ নেই যেটা ব্যবহার করা যায় না। কিন্তু আমরা যেমন বর্তমান পরিস্থিতিতে বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেকটা দ্বিধাগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিভিন্ন কারণে অনেক কিছু বলার আছে, অনেক কিছু করার আছে, করতে পারছি না, না করতে পেরে চুপচাপ থাকছি।
ঠিক নারকেলটার তারও সেই একই অবস্থা, সে কথা বলতে পারে না, কিন্তু প্রচন্ড সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। Indonesia, Philippines, Bharatvarsha, Sri Lanka, Brazil, এরা এগিয়ে থাকা দেশ নারকেল উৎপাদনের ক্ষেত্রে।
গাছ, সেই হিসেবে দেখতে গেলে সার্কুলার ইকোনমির খুব একটা বড় অংশ।
এখন বক্তব্য রাখছেন director Artery doctor Pradip De,
আর এইটা যখন আমরা পার্টিসিপেটরি মোডে যাই, যখন অংশীদারিত্বটা একসাথে নিয়ে যখন যাই, তখন সুবিধে হচ্ছে এফপিও, এফপিসি এইগুলো থ্রু দিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা। কারণ আজকের দিনে বাজারকে আমাদের দিকে টেনে আনতে হবে। আমরা যদি বাজারে যাই তাহলে হয়তো বিক্রি হবে না, আমাদের ফিরে আসতে হবে। সেই জন্য আমরা দেখেছি যে টমেটো চাষিরা নিয়ে গেছে, বাজারে বিক্রি হয়নি, তারপরে প্রোটেস্ট করার জন্য টমেটোগুলোকে ফেলে দিয়ে ওগুলোকে রাস্তাতে গাড়ির তলায় ফেলে দিয়ে ওটাকে ম্যাশ করে দিয়ে চলে গেছে অ্যাজ এ প্রতিবাদের স্বরূপ। আমাদের কোনো সময় আমরা মার্কেটকে অ্যাট্রাক্ট করতে পারবো না যদি আমাদের স্কেল অফ প্রোডাকশনকে বাড়াতে না পারি। মার্কেটকে আমাদের কাছে নিয়ে আসতে হবে আর তার জন্যে যতক্ষণ না একটা ট্রাক লোড প্রোডাকশন হচ্ছে কোনো একটা জিনিসের, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ব্যাপারই আমাদের এই গ্রামে একটা ট্রাক পাঠাবে না। সেই জন্যে এইটাও একটা কারণ যে আমাদের এই যে পার্টিসিপেটরি মোডে এগোতে হবে, এবং তার জন্য আমাদের যারা এই coconut development board এই যে প্রোগ্রামটা করেছে তার জন্য এদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে।
অমূল্য সময় দিয়েছেন স্বামী শিবা ভবানন্দজি মহারাজকে আমি ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই ফলের যে গ্রহণযোগ্যতা এবং উপকারিতা সেটা আমরা প্রত্যেকে অনুভব করতে পারি। যখনই একটা বিশেষ কোনো ফলের উপরে আমাদের সচেতনতার প্রয়োজন হয়, তার মানে আমাদের বুঝতে হবে তার উপকারিতা আছে। আপনারা প্রত্যেকেই জানেন এটা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে আছে। এই কারণে ফলের রস থেকে শুরু করে তার শেষ পর্যন্ত কোনো জিনিস বাদ যায় না, কোনো না কোনো কাজে লাগে। আপনারা যারা আগ্রহী হয়ে এই দিন পালনে উপস্থিত হয়েছেন, আমার তরফ থেকে প্রত্যেককে অনুরোধ থাকবে যে আপনারা এর সঙ্গে জড়িয়ে থাকবেন। প্রচেষ্টা যখন শুরু হয় খুব ছোট আকারে, কিন্তু সেটা পরবর্তীকালে সবাই যখন প্রয়োজন অনুভব করে একটা বড় আকার নেয়।
faculty of horticulture doctor Amit Baran Sarangi.
প্রায় 2000 বছর ধরে নারকেলের সঙ্গে আমাদের নিবিড় যোগাযোগ, যেটা বলা হয়েছে যে কল্পবৃক্ষ, ট্রি অফ লাইফ।
অর্থাৎ এই গাছের সমস্ত অংশ আমাদের বন্ধু, আমাদের প্রতিদিনের ব্যবহার্য প্রয়োজনীয় জিনিসের সঙ্গে, এটা আমাদের জীবনের সঙ্গে, জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা এই দেশগুলির নাম আপনারা জানেন। এশিয়া, মূলত এশিয়া যে দেশগুলি রয়েছে সেখানেই এই নারকেলের পাওয়া যায়, নারকেল চাষ হয় এবং প্রাকৃতিক একটা ভ্যালুয়েবল রিসোর্স, ন্যাচারাল রিসোর্স বলে আমরা এটাকে গণ্য করে থাকি। আসলে উদ্দেশ্য বোধহয় এই ছিল যে এর যে ব্যাপকতা, এই ব্যাপকতা গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
এত সুন্দরভাবে মানে জিনিসটাকে আজকের দিনের যে গুরুত্বটা এবং আগামী দিনে এইটাকে বজায় রেখে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সেই সম্বন্ধে আমাদের বেশ সুচিন্তিত মতামত ওনারা প্রকাশ করলেন। এবার আমাদের এই যে ইনগুরাল সেশনের সবার শেষে আমি আমন্ত্রণ জানাবো ডক্টর মানস ঘোষ মহাশয়, প্রিন্সিপাল এই এটিসি এবং ডাইরেক্টর সামিটি রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর।
একটা বাংলায় একটা কথা আছে, তালকানা আছে তো, তালকানা। তো তার পাশাপাশি তাল গাছও লম্বা হয় আর নারকেল গাছও লম্বা হয়। বলা হয় তালকানা মানে তালের চোখ নেই বলে মাথার উপরে তাল গাছের নিচে দিয়ে যদি আপনি যান তাহলে মানুষের মাথায় তাল পড়ে যায়, কারণ তালের চোখ নেই। আর নারকেল সাধারণত মানুষের মাথার উপরে পড়ে না, এটা আমাদের নিজেদের মধ্যে বলা হয়, কারণ নারকেলের চোখ আছে। নারকেলের চোখ আছে তো, এই দুটো তফাৎ। তো আমাদের মনে হয় মাঝে মাঝে যদি খুব ভালো করে চিন্তা করে দেখি যে নারকেলের শুধু চোখ আছে তা নয়, নারকেলের মনও আছে। মন যদি না থাকতো তাহলে ওই নিচের দিয়ে কে যাচ্ছে, কে মানে একটু পরে পড়বো আগে পড়বো, এই ব্যাপারটা সে বুঝতে পারতো না। আরেকটা ব্যাপার আছে, সেই কত প্রাচীন যুগ থেকে যখন ঋষিরা যাগযজ্ঞ করত তার অংশ হিসেবে সে জায়গা করে নিয়েছে, মানে তার মধ্যে সেই আধ্যাত্মিকতাটাও আছে বলে আজকে পর্যন্ত সে ঘরের গৃহপ্রবেশ হোক বা অন্য কিছু হোক, আগে নারকেল ফাটানো হবে, তার জলটা পবিত্র জল হিসেবে সেখানে দেওয়া হয়।
সামিটি হলের বাইরে একটি প্রদর্শনশালায় নারকেল গাছ এবং নারকেল থেকে কী কী দ্রব্য তৈরি করে তারা বাজারজাত করতে পারেন সে ব্যাপারে আগত কৃষক বন্ধুদেরকে বুঝিয়ে দেখানো হয়।
এখন থাকা দরকার বাতাসের মধ্যে, সেই ব্যাপারে আমরা কতজন এই ব্যাপারে খুব আগ্রহী? যদি খুব আগ্রহী হতাম তাহলে গাছ টাছ কাটতাম না, আগুনে পড়াতাম না ইত্যাদি।
যারা গেস্ট, যারা অতিথি যারা ছিলেন আর কি, ওনারা নারকেলের উপরে যে সমস্ত প্রোডাক্টগুলো যেগুলো হয় সেগুলো ডেমনস্ট্রেশন চলছে, সেখানে ওনারা রয়েছেন, ঘুরে দেখছেন এবং যে সমস্ত অর্গানাইজেশন এসেছে তাদের সঙ্গে কথা বলছেন, কিভাবে আরও বাণিজ্যিকভাবে এগিয়ে যেতে পারেন আমাদের কৃষক বন্ধুরা, সে ব্যাপারে কথা হচ্ছে।
চিনি যেটা সুগার করা হয় নিরার থেকে।
এটা বোর্ডের নাকি? বোর্ডের তৈরি?
না, এরা এন্টারপ্রিনার।
আচ্ছা,
এই কনসার্নটা নূতন হাওড়াতে হয়েছে, ওয়ার্ল্ড ক্লাস ফেসিলিটি ওদের।
নীরা থেকে করেছে না?
এটা first time in West Bengal.
good, করো করো, খুব ভালো জিনিস, একসাথে কাজ করতে হবে।
বস এটা, বস এটা একটু, এটা
হ্যাঁ খেয়েছি খেয়েছি, এসে খেয়েছি, হ্যাঁ এসে খাওয়া গেছে।
স্যার, এটা আমাদের নতুন প্রোডাক্ট, আমাদের সায়েন্টিস্ট ব্যাঙ্গালোরের বিবি সন্দেশ, উনি আমাকে হেল্প করেছেন এই জন্য লঞ্চ করতে গিয়ে।
হ্যাঁ, এটা কি জিনিস?
এটা মোমবাতি এটা বানিয়েছে।
মোমবাতি স্ট্যান্ডার্ড
তো এটা মেন হচ্ছে আমাদের এই খাওয়া দাওয়ারগুলো নিয়েইটা মেন।
ও
এটা তো ঠিক আছে, এটা আপনি দেখেছেন।
হ্যাঁ, খেয়েছি খেয়েছি খেয়েছি।
হ্যাঁ, আর এইটা স্যার আমাদের কোকোনাট সুগার, এটা আছে আমাদের ভার্জিন কোকোনাট অয়েল, আর এটা কোল্ড প্রসেসর।
ভার্জিন, যেটা ভার্জিন কোল্ড প্রসেসে হয়।
এটা কি চুলে দেওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যায়, এটা খাওয়া যায়,
হ্যাঁ, এটা খাওয়া যায়। স্যার এইটা স্যার একটু, এটা হচ্ছে
খাওয়া যাবে।
ট্যাবলেট পাওয়া যায় এখন।
কোল্ড ড্রাই, কোল্ড মানে ফ্রিজ ড্রাই আমাদের শাঁসের পাউডার, কোকোনাট পাউডার।
শ্বাসের পাউডার একদম।
মানে দেখুন, এটা এক চামচ দুধের মধ্যে দিয়ে এত নিউট্রিয়েন্টস, এর কোনো প্রিজারভেটিভ নেই, ফুল নিউট্রিয়েন্টস ইনট্যাক্ট আছে, যেহেতু ফ্রিজ ড্রাই। এটা আমাদের সায়েন্টিস্ট বিবি সন্দেশ পুরো এই নিয়ে রিসার্চ করে করেছেন। আর বিচ্ছিগুলো বের করুন।
কিছুই কেন না। হুম
স্যার।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর।